আজকাল যা গরম পড়েছে, কয়েকদিনের মধ্যেই দাবদাহ শুরু হয়ে যাবে। এই গরমকালে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এই রকম একটা দারুণ স্বাদের নিরামিষ সজনে ডাঁটার রেসিপি বানিয়ে ফেলেন, দুপুরবেলা খাওয়াটা পুরো জমে যাবে। এই দারুণ স্বাদের সজনে ডাঁটা রেসিপিটি আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো, আর খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আপনারা সজনে ডাঁটা তো অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি খুব সহজেই করে দেখাবো, আর এই নিরামিষ তরকারির স্বাদটা অপূর্ব হয়। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের নিরামিষ দিনে সজনে ডাঁটা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সজনে ডাঁটা প্রায় 250 গ্রাম নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে সজনে ডাঁটাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি অফ ক্যামেরায় সজনে ডাঁটাগুলোকে দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর কি কি সবজি নিয়েছি সাথে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ। দেখুন, সজনে ডাঁটাটা ঠিক আমি এই রকম সাইজ করে আর পুরো উপরের অংশটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে দেখুন, দুটো বড় সাইজের আলুকে ঠিক আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে এইরকম কুচি করে নিয়েছি। এবারে সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে কেটে নিয়েছিলাম। এবারে এই সবজিগুলোকে আমি সাইডে রেখে দিলাম। রান্না শুরু করার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, হলুদ সর্ষে আর 1 চামচ পোস্ত। আর নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবার এটাকে শুকনো একবার ঘুরিয়ে নিয়ে আমি তাতে সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, একটু কাঁচা সর্ষের তেল আর একটু জল দিয়ে একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নেব। এই সর্ষে বাটার সময় যদি আমরা একটু নুন, হলুদ, সর্ষে তেল দিয়ে বাটি, তাহলে এই মশলার স্বাদটা কিন্তু অপূর্ব হয়। বন্ধুরা, আপনারা সব সময় যখন এই মশলাটা বানাবেন তখন এইভাবে করবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দারুণ হয়। এটা নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস। এবারে আমি মশলাটাকে সাইডে রেখে দিয়ে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা অবশ্য আমি সর্ষের তেলে করব।
প্রথমে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে সমানে নাড়াচাড়া করে আমি লাল লাল করে বড়িটা ভেজে নেব। আপনারা যদি বড়ি পছন্দ করেন তাহলে বড়িটা দিতে পারেন, আর যদি না পছন্দ করেন তাহলে অবশ্যই স্কিপ করে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই রান্নায় বড়ি দিলে তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বড়ি দেওয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন বড়িগুলো এইরকমভাবে ভেজে আমি তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন কালো জিরে, আর একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি ওই কেটে রেখেছিলাম যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে আলুর পরিমাণ অনুযায়ী আমি এখানে নুনটা দিয়ে দিলাম। নুনটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি ভাজা করে নেব। এই রকম যদি আলুটাকে আমরা ঢাকা চাপা দিয়ে রান্না করি, আলুটা সুন্দরভাবে ভাজাও হয়ে যায় আর অনেকটা সেদ্ধও হয়ে যায়, আর আমাদের গ্যাসের সাশ্রয়ও অনেকটাই হয়ে যায়। ঢাকাটা অবশ্য খুলে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন আলুটা ঠিক এইভাবে কালার চেঞ্জ হয়ে গেলে আমি এবারে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। এবারে সজনে ডাঁটার পরিমাণ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেব। এবারে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আবারও সব উপকরণ কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর কোনো বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম, তাতে আমার আলু আর সজনে ডাঁটা প্রায় হাফ সেদ্ধর মতন হয়ে গেছে। এবারে একটু আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। তরকারির স্বাদ মতন আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছিলাম হাফ চামচের মতন, এতে তরকারির ব্যালেন্সটা খুব ভালো হয়। আর ওই যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে মিক্সির গ্রাইন্ডার জারটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। এই তরকারিটা ঝোল ঝোল খেতে মোটেও ভালো লাগবে না, একটু মাখো মাখো হলে বেশ ভালো লাগবে খেতে। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে সেইভাবে জলটা দিয়ে দেবেন। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এবারে ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কে কে সজনে ডাঁটা পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমি ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নেব।
আমি রান্নাটা করে নিয়েছিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের মতন ঢাকা চাপা দিয়েছিলাম। এবারে আমার সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকা চাপা খুলে আমি রান্না করে নিয়েছিলাম প্রায় 1 থেকে 2 মিনিটের মতন। বন্ধুরা, এবারে দেখুন আমার সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে উপর থেকে আমি 1 চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তরকারিতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অপূর্ব হয়, তাই বন্ধুরা আপনারা অবশ্যই কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করবেন। এবারে আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি এটা স্ট্যান্ডার্ড টাইমের মতো রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে পরিবেশন করে নেব। আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।